থেকে বহুমুখী মাদ্রাসার পক্ষ থেকে আমিরের আগমন, বিশ্ব হুজুরের আগমন।
একজন ফেরেশতা আর একজন ফেরেশতার কাছে জিজ্ঞাসা করে, ভাই এই বছর কত লোকে হজ করলো? তো বললো এত হাজার, এত লাখ, এত শো, এত এতজন, একটা সংখ্যা দিয়ে দিল।
কাটা কইরা সব ব্যস্ত বাড়ি দৌড়ায়। ব্যাপার কি? বলে শোনেন নাই 5 তারিখ কেয়ামত হবে, ওটা এত ব্যস্ত কেন? বলে কিনলে কেটে বাড়ি যাইয়ে মাইয়ে বলে লইয়ে খাইয়ে একসঙ্গে মরব। কথা বলছে। তাহলে বৈজ্ঞানিকদের আবিষ্কারেও যে কেয়ামত দুনিয়া একদিন ধ্বংস হবে, এটা এখন আবিষ্কারেও পাওয়া যায়। কথা ঠিক কিনা? এখন কথা হলো মরণ তো লাগবে, মরার পরে কি হবে? যারা কোরআনুল কারীম বিশ্বাস করে, আল্লাহর উপরে ঈমান আছে, যারা আল্লাহ রসুলকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, তাদের কাছে আমাদের এই কথা। কথা ঠিক না? তবে দুনিয়ার ভিতরে যত জাতি যত ধর্মাবলম্বী বিচারণ করে, সবাই কিন্তু আখেরাত বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে। হিন্দুরা করে না? ওরা যদি নাই করে তাহলে ওরা পূজা আশ্রা করবে কেন? ধর্মীয় নিয়ম পালন করবে কেন? খ্রিস্টানরা করে না? তাহলে ওদের ধর্মীয় নিয়ম নীতি অনুযায়ী পালন করে কেন? এইভাবে যত জাতি দুনিয়ার ভিতরে আছে ধর্মাবলম্বী, সবাই কিন্তু পরকাল বিশ্বাস করে। আমরা মুসলমান, আমরাও তো পরকাল বিশ্বাস করি, কথা ঠিক না? কিন্তু সৃষ্টিকর্তা কয়জন? এক সৃষ্টিকর্তার নিয়ম নীতি মানুষের জন্য হবে কয়টা? একটাই। আজ পর্যন্ত দুনিয়ার ভিতরে যত জাতি বিচারণ করে, বসবাস করে, একমাত্র মুসলমান জাতি ছাড়া অন্য কোন জাতি দুনিয়ার ভিতরে চ্যালেঞ্জের মাধ্যমে টিকতে পারে নাই। কিছুদিন আগে আপনারা শুনছেন, আমেরিকার এক খ্রিস্টান ধর্মযাজক, ওদেরকে বলা হয় পাদ্রী, ও যখন ধর্ম নিয়ে রিসার্চ করতেছিল, এক পর্যায়ে কিছুদিন আগে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এবং সে মন্তব্য করছিল যে এতদিন পরে আমি আমার নিজের ঘরে ফিরে আসছি। শোনেন, এই যে বলেন দুনিয়ার সৃষ্টিকর্তার ব্যাপারে মুসলমানরাই একমাত্র গলা উঁচু করে বুক টান করে চ্যালেঞ্জের মাধ্যমে দুনিয়ায় টিকে আছে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য মুজিজা দান করছিলেন, প্রায় 32-এর মতো মুজিজা। এর ভিতরে সবচেয়ে বড় মুজিজা হলো কোরআনুল কারীম। কোরআনুল কারীম নাযিল হয়েছে প্রায় 1500 বছর হয়ে গেছে। এত ইসলামের শত্রু দুনিয়া থেকে বিদায় হলো, কোরআনুল কারীমের ভুল বের করতে পারে নাই, পারছে? বরং আপনারা জানেন যে বিভিন্ন দেশের ওই যে কানাডার শুনছেন যে টরেন্টো বিশ্ববিদ্যালয়ের গণিত এবং যুক্তিশাস্ত্রের উপরে প্রফেসর এবং খ্রিস্টান ধর্মের ভিতরে পাদ্রীয় দায়িত্ব পালন করত, ধর্মযাজক ছিল। বাইবেল নিয়ে রিসার্চ করতে করতে পাণ্ডিত্য অর্জন করত। তাদের ধর্মীয় প্রচারে খুব ডুইবে ছিল, খুব আন্তরিকভাবে কাজ করত। এক পর্যায়ে তার সঙ্গে মুসলমানদের এক ধর্মের বিশেষজ্ঞ আমাদের আহমদ দিদারের সঙ্গে তার চ্যালেঞ্জ হয়, কোরআনুল কারীম এবং বাইবেল নিয়ে ডিবেট হয়। তো কেরিমিরাল চিন্তা করছে যে কোরআনুল কারীম 1500 বছর আগে নাযিল হয়েছে, ও তালাশ করলে ভিতরে বহুত ভুল বের করা যাবে, এটাই স্বাভাবিক। কারণ কোরআনুল কারীম যখন নাযিল হয়েছিল তখন এই বিজ্ঞান ছিল, এই স্যাটেলাইট ছিল, মোবাইল ছিল, বিভিন্ন ইন্টারনেট ছিল, ফেসবুক ছিল, উন্নত মানের কোনো যোগাযোগ ব্যবস্থা ছিল। তাহলে কোরআনুল কারীম নাযিল হলো 1500 বছর আগে। কোরআনুল কারীমের সঙ্গে বর্তমান বিজ্ঞানের সঙ্গে বিভিন্ন ধরনের টক্কর লাগবেই, এইটাই বাস্তবতা। কথা ঠিক না? কিন্তু যখন তিনি রিসার্চ করলেন, তিনি রিসার্চ করে দেখে প্রথমে কোরআনুল কারীমের ভিতরে আয়াত তেলাওয়াত করছে আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা। এইটা পড়ার পরই তিনি থরকম্প হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। বলে কি, এমন কোন দুনিয়ার ইতিহাসে তো নাই যে কোনো লেখক, কোনো পাণ্ডিত, কোনো দর্শক, মানে কোনো দার্শনিক তার থিওরির ভিতরে, দর্শনের ভিতরে, কোনো লেখার ভিতরে, কোনো পাণ্ডিত্যের আবিষ্কারের ভিতরে কোনো ভুল নাই, কেউ ভুল ধরতে পারবে না, এরকম চ্যালেঞ্জ দুনিয়ার ইতিহাসে কেউ করতে পারছে এরকম ইতিহাস নাই, আছে? তাহলে কোরআনুল কারীম এমন কি কিতাব যার শুরুতেই ভূমিকায় সে চ্যালেঞ্জ করলো, এই কিতাবে কোনো ভুল নাই?
তিনি ব্যাপার চিন্তা করে, ব্যাপার কি তাহলে সামনে একটু দেখি। সামনে যত তিনি তালাশ করতেছেন ভুল, কিন্তু কোরআনুল কারীম তাকে উল্টা প্রশ্ন ছড়ে, যত তালাশ করে ভুল পাবে না, কোনো ভুল পাবে না। এক পর্যায়ে তিনি দেখেন যে তাদের ধর্মীয় নবী ঈসা আলাইহিস সালাম, কথা ঠিক না, এবং তাদের সম্মানিত পাত্রী মারিয়াম আলাইহিস সালাম, কথা ঠিক না বেটা? কোরআনুল কারীমের ভিতরে প্রায় 34 বারের মতো ঈসা আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালামের নাম আসছে। দুনিয়ার কোন ইতিহাস আছে অন্য ধর্মগ্রন্থের ভিতরে তাদের নবীর প্রশংসা আছে? কিন্তু সেখানে আমাদের নবীর নাম আসছে মাত্র 4 বারের মতো, কিন্তু তার নবী এবং তার মারিয়াম আলাইহিস সালামের নাম আসছে প্রায় 34 বারের মতো। সে আরো আশ্চর্য, এক পর্যায়ে দেখে শুধু ঈসা আলাইহিস সালামের নাম আসছে 25 বারের মতো। তিনি আরো আশ্চর্য, এক পর্যায়ে তিনি আরো রিসার্চ করা শুরু করছেন। রিসার্চ করতে করতে এক পর্যায়ে তিনি দেখেন যে মারিয়াম আলাইহিস সালাম তার বাবার একটা কোরআনুল কারীমের সূরাই নাযিল হয়েছে। কি আরো আশ্চর্য না? এক পর্যায়ে তিনি আশ্চর্য হইয়া সামনে যাইতে যাইতে বিজ্ঞানের সঙ্গে মিলাইয়া দেখে বিজ্ঞানের সঙ্গে কোরআনুল কারীমের কোনো টক্কর তো নাই, বরঞ্চ কোরআনুল কারীম যা বলছে বিজ্ঞানের সঙ্গে তা মিলে যায়। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। সমুদ্র সম্পর্কে কোরআন কারীমে আলোচনা আসছে না? আসছে। আচ্ছা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি সমুদ্র দেখছেন? কথা কয় না, দেখছেন? আল্লাহ রাসূল যেখানে জন্মগ্রহণ করছে সব মরুভূমি না? পাথর বালি এছাড়া কিছু আছে? পানি তালাশ করেই তো পাওয়া যায় না, কিন্তু সেখানে সমুদ্র সম্পর্কে আলোচনা। বৈজ্ঞানিকরা পরে সমুদ্র নিয়ে রিসার্চ করে দেখে কোরআনুল কারীম সমুদ্র ব্যাপার যা বলছে 100 ভাগ সব মিলে গেছে। এই সূর্য সম্পর্কে কোরআনুল কারীমে আলোচনা আসছে না? আবিষ্কার করে দেখে সূর্যের সঙ্গে যা বলছেন পুরো মিলে গেছে। এরপরে আল্লাহ বলছেন আমি যা বানাইছি সব জোড়া জোড়ায়, কি থেকে জোড়া জোড়া বানাইছি, এই জোড়ায় জোড়ায় বানাইছি। এখন আবিষ্কার করে দেখে সব জোড়া ছাড়া নেই। আমরা পান খাই না? পানের ভিতরে জোড়া আছে। আমার একদিন একজনে বলে, হুজুর কোন পানটা মজা লাগে জানেন? আমি বলি কোন পানটা মজা লাগে? বলে দেখবেন পানির ভিতরে হির হির দাগ দেওয়া আছে না, আমরা কি করে ওই যে শীত শীত দাগ দেওয়া আছে, বলে যেই দাগটা এসে গোড়ায় গোড়ায় পুরো মেলবে ওই পানটা স্বাদ বেশি হয়। বলে কেন? বলে ওই পানটা মহিলা পান।
আর যেটা মেলে নইলে পুরুষ না। কি বলছে? একদিন রাস্তা দিয়ে আমি যাইতে আছি, দেখি ধান লাগাইছে, ধানের ভিতরে কিছু ধান বড়, কিছু ধান ছোট। আমি জিজ্ঞেস করি ব্যাপার কি? বলে হুজুর ওই বড় ধানটা হচ্ছে পুরুষ ধান, আর এই ছোটটা মহিলা ধান। কি কি সব জোড়ায় জোড়ায় প্রমাণ হয় না? কোরআন কারিমের ভিতরে যখন কোনো ভুল বের করতে পারে না, এক পর্যায়ে তিনি নিজেই কালিমা বলে মুসলমান হয়ে গেলেন। আমাদের পাশের রাষ্ট্র ভারত, শিবশক্তি মহারাজ 12 ভাষায় ডক্টরেট ডিগ্রি অর্জন করছে। ডক্টরেট বুঝেন তো, এক বিষয়ের উপরে পাণ্ডিত্য অর্জন করা। 12 ভাষায় ডক্টরেট ডিগ্রি, সম্মানের দিক থেকে 70 কোটি প্রায় হিন্দুদের দেবতা, 70 কোটি হিন্দুদের। আর বর্তমানে এক শ্রেণী মুসলমান আমার বাবারা আছে, একটু মেম্বারের জন্য, একটু চেয়ারম্যানের জন্য, একটু সভাপতি সেক্রেটারির জন্য ইমান যে কয়বার বিক্রি করে, আল্লাহ মাফ করে, আল্লাহ ভালো জানে। আছে না নাই? 70 কোটি হিন্দুদের দেবতা, তার সম্মান কত? প্রধানমন্ত্রী পর্যন্ত তাকে সম্মান করত, কথা ঠিক কিনা? শত শত কোটি টাকার মালিক, বিদ্যাপন আশ্রম সহ 3টা আশ্রমের মালিক। শিক্ষার দিক থেকে উল্লেখযোগ্য তামাম দুনিয়ার ভিতরে শিক্ষিত। তিনি চিন্তা করছেন দুনিয়া ক্ষণস্থায়ী, মরণ লাগবে। আসতে কয় দুনিয়া মরণ লাগবে। তাহলে যেহেতু মরণ লাগবে, দ্বিতীয় আর ফেরত আসা যায় না। সৃষ্টিকর্তা একজন, মানুষের জন্য নিয়ম তো হবেও একটা। এটা কোন নিয়ম আর তালাশ করে বের করতে হবে। তিনি রিসার্চ করতে করতে, যেহেতু 12 ভাষায় ডক্টরেট ডিগ্রি, তিনি তো বাইবেলও বোঝে, ইনজিলও বোঝে, তাওরাতও বোঝে, কোরআনুল কারীমও বোঝে, কথা ঠিক না বেঠিক? রিসার্চ কইরা তাদের যে এই আছে না তাদের ধর্মীয় গ্রন্থ মহাভারত, বিভিন্ন ধরনের আছে না, বেদ, রামায়ণ, এগুলো নিয়ে রিসার্চ করার পরে তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। মুসলমান হওয়ার পর বাংলাদেশেও আসছিল, এরশাদ সাহেব যখন প্রেসিডেন্ট ছিল, বুঝলেন? পরে নাম রাখছিল ডক্টর ইসলামুল হক। ভারতের চাপে থাকতে পারে না, মালয়েশিয়া চলে গেছিল, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, হায়াত শেষ। আল্লাহ তার দরজা বেহেশতে বলন্দ করে দেয়। মরিস বোকাইলে ফ্রান্সের বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক, যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়া একটু ইংরেজি বাংলায় পা দিয়া, যারা ধরাকে সরাজ্ঞান মনে করেন না, মনে করেন যে আপনি যেন একজন কি হয়ে গেছে, আপনি কি হয়েছেন, আপনি মানুষ হয়েছেন কিনা চিন্তা করছেন। বিশেষ করে ভাইজান, আপনাদের আলোচনা এবং কার্যক্রম সে।
বরঞ্চ আমরা যদি তালাশ করে দেখি, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সৃষ্টি করছেন, পশুর সে দুর্বল করে সৃষ্টি করছে। কারণ হুজুর তা কেমন? একটা মানুষ কয় বছরই বা বয়স পায়? 100 বছর বয়স পায় না মানুষের সংখ্যা কম না? কথা কয় না। কিন্তু একটা গুই সাপ, ওর নাকি হায়াত থাকে 750 বছর।